আপনাদের সবাইকে স্বাগত জানাই, আশা করি ভালো আছেন। Untold History of Bengal তৃতীয় এপিসোডে আমরা চর্চা করব যে সত্যিই কি Bakhtiyar Khilji মাত্র সতেরো জন অশ্বারোহী নিয়ে গোটা বাংলাকে দখল করেছিলেন। খুব পরিষ্কার করে শুরুতেই আমি বলে দিই যে আমার ধারণা এটা একটা ডাহা মিথ্যে, যেটাকে সব থেকে আগে প্রচার করেছিল ইংরেজরা। আর করবে নাই বা কেন? যে কোনো জাতকে শেষ করে দেওয়ার, দুর্বল করে দেওয়ার সব থেকে সোজা উপায় হলো তাদের গৌরবশালী ইতিহাসটা তাদেরকে না পড়ানো আর তাদের চিরকাল বলে আসা যে তাদের ইতিহাসে কোনো মহাপুরুষ কোনোদিন জন্ম নেয়নি। এক মহান দেশনায়ক, স্বাধীনতা সংগ্রামী আর বিপ্লবী রাসবিহারী বসুর জীবনেও একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা আছে এই মিথ্যেটাকে জড়িয়ে। উনি যখন নাইন্থ ক্লাসে পড়ছিলেন, একদিন ইতিহাসের ক্লাস চলছিল, তখন ওনার টিচার, ওনার শিক্ষক হঠাৎ করে একটা মন্তব্য করে বসলেন। উনি বললেন যে আমাদের বাঙালিদের মতন কমজোর আর দুর্বল জাত হয় না, তা নইলে ভাবা যায় মাত্র সতেরো জন সৈনিক নিয়ে বখতিয়ার গোটা বাংলা জয় করলো। রাসবিহারী বসু তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে এই কথাটার প্রতিবাদ করেন আর অনেকক্ষণ ওনার শিক্ষকের সাথে ওনার কথা কাটাকাটি চলে। তিন মাস বাদে পরীক্ষার খাতায় যখন আবার সেই প্রশ্নটাই করা হয়, উনি বখতিয়ারের বাংলা বিজয়ের আসল ইতিহাসটা ওখানে লিখে দেন, যার পর ওনাকে স্কুল থেকে বরখাস্ত করে দেওয়া হয়। রাসবিহারী বসু যে ইতিহাসটা খাতায় লিখেছিলেন, আমরা আজকে সেটাই চর্চা করতে চলেছি। সব সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ সব কিছু ডিসক্রিপশনে দেওয়া আছে, নিজেরা গিয়ে কিন্তু অবশ্যই যাচাই করবেন। আর সময় নষ্ট না করে শুরু করা যাক। সাল এগারোশো বিরানব্বইতে বর্তমানের হরিয়ানার তারায়নে ঘটে তারায়নের দ্বিতীয় যুদ্ধ, যেখানে একদিকে ছিলেন ঘুরিদ সালতানাতের সুলতান মোহাম্মদ ঘোরি আর অপরদিকে ছিলেন দিল্লির সম্রাট পৃথ্বীরাজ চৌহান। এই যুদ্ধে ঘোরির মামলুক বাহিনী বিজয়ী হয় আর দিল্লির ওপর বিদেশি শাসন আরম্ভ হয়ে যায়। দিল্লি জিতবার পরের কুড়ি বছরের মধ্যে মামলুকরা, যারা কিনা মূলত আফগানিস্তান আর তুরস্কের লোক, গোটা উত্তর ভারতকে এক কথায় নাস্তানাবুদ করে রেখে দেয়। মামলুকরা একের পর এক বিভিন্ন রাজ্য আক্রমণ করে আর তুরস্ক আক্রমণের সামনে ভারতীয় রাজ্যগুলো খড়কুটোর মতন উড়ে যায়। সারা পৃথিবীকে অহিংসা পরমধর্মের শিক্ষা দিয়েছিল যে দেশ, সেই দেশটাই নির্দয়ী আক্রমণের রঙ্গমঞ্চ হয়ে থেকে যায়। এগারোশো তিরানব্বইতে কন্নৌজ আর বেনারস, চুরানব্বইতে গোয়ালিয়র, পঁচানব্বইতে গোটা কুমায়ুনের ক্ষেত্রটা মামলুকরা জয় করে আর সাতানব্বইতে খাজুরাহোর ওপর মামলুকরা বিজয় পায়। গোটা উত্তর ভারত মামলুকদের আক্রমণ আর অত্যাচারে জর্জরিত ছিল আর একের পর এক বিজয়ের কারণে মামলুকরা খুবই ধনী এবং শক্তিশালী হয়ে যায়। ওদের সেনাবাহিনী এত বড় হয়ে যায় যে উত্তর ভারতের সব রাজারা একত্রিত হয়ে সাহায্য চায় বাংলার তৎকালীন রাজা সেন বংশের লক্ষণ সেনের কাছে। দুজন আরবি ইতিহাসকার মিনহাজ ইসিরাজ আর আব্দুল মালিকের বই তাবাকাত ইনাসরি আর ফুতু উস সালাতিন থেকে আমরা জানতে পারি গৌড়েশ্বর লক্ষণ সেনের সম্বন্ধে। ওনার যৌবনে আর কিশোরে উনি কাশী, পুরী আর প্রয়াগরাজ জয় করে সেই স্থানগুলোতে বিজয় স্তম্ভ স্থাপনা করেছিলেন। দিল্লির সুলতান কুতুবুদ্দিন আইবাকের পক্ষে সোজাসুজি বাংলাকে আক্রমণ করা সম্ভব ছিল না, কারণ যদি সেন বংশের মহাসেনা আর বিশেষ করে বাংলার বিধ্বংসী নৌবাহিনী আর হস্তি বাহিনী যুদ্ধে নামত, তাহলে দিল্লির সুলতানের ফৌজ ধরাশায়ী হয়ে যেত।
কিন্তু এখনও বাংলার ওপর একটা বড় বিপদ আসতে চলেছিল, যার নাম ছিল ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন Bakhtiyar Khilji. সাল বারোশো তিনে বিহারকে পুরোপুরি নিজের অধীনস্থ করার পর ওনার দ্বিতীয় লক্ষ্য খুবই স্পষ্ট ছিল, বাংলা। বখতিয়ার যখন পঞ্চাশ হাজারের বিশাল মামলুক বাহিনী নিয়ে বাংলাতে প্রবেশ করতে চেষ্টা করেন, সবার আগে ওনার মোকাবিলা করেন সেনভূমের রাজা কনক সেন রায়। ইতিহাসকার অতুল সুর আর বিনয় ঘোষ বলেন যে কনক সেন বাঙালি হলেও ছিলেন মূলত বিহারের লোক আর জাতে একজন যাদব বংশী। কনক সেনের সাথে যুদ্ধ করতে গিয়ে বখতিয়ারের প্রধান সেনাপতি সৈয়দ বুখারি নিজের প্রাণ হারায়। কিন্তু যদিও খিলজির বিশাল বাহিনীকে বেশি দিন ধরে রাখতে পারেননি কনক সেন। কনক সেনকে হারিয়ে সেনভূমের কনকেশ্বরের মন্দিরটা মামলুকরা ধ্বংস করে দেয় এবং লুটে নেয়। খিলজি জানতেন যে গোটা বাংলাতে সব থেকে কম সৈনিক যেখানে থাকবে সেটা হচ্ছে নবদ্বীপ, কারণ নবদ্বীপ একটা ধর্মীয় স্থল ছিল। খিলজি খবর পেয়ে যায় যে মহারাজ লক্ষণ সেন সেই সময় নবদ্বীপের কেল্লায় একা আছেন। এখান থেকেই ইংরেজ ইতিহাসকারদের লেখা মিথ্যেটা বুঝতে চেষ্টা করুন। বখতিয়ার নাদিয়াতে একজন ঘোড়া ব্যবসায়ীর ভেষ ধারণ করে নিজের আঠেরো হাজার সৈনিকদের সাথে প্রবেশ করেন। নিজের বাকি সেনাকে একটু বাইরে দাঁড় করিয়ে মাত্র সতেরো জন সৈনিকদের নিয়ে নাদিয়ার কেল্লার দিকে চলে যান। কেল্লাতে প্রবেশ করেই প্রবেশ দরজাতে দাঁড়ানো সেপাইদের আগে শেষ করেন আর তারপর কেল্লার মধ্যে প্রবেশ করেন। লক্ষণ সেন নিজের পুজো শেষ করে সেই সময় খেতে বসেছিলেন। তখনই উনি দেখতে পান যে খিলজি আর তার সৈনিকরা কেল্লায় প্রবেশ করছে। আরবি ইতিহাসকার শেখ ইসমি লেখেন, উনি তৎক্ষণাৎ নিজের তলোয়ার বার করে খিলজির সৈনিকদের ওপর আক্রমণ করেন আর কোনো রকমে কেল্লার থেকে বেরিয়ে বিক্রমপুর চলে যান, যাতে নিজের গোটা মহাসেনাকে একত্রিত করে খিলজির ওপর আক্রমণ করতে পারেন। অপরদিকে বাংলার যুবরাজ মানে লক্ষণ সেনের জ্যেষ্ঠ পুত্র মাধব সেন কয়েকজন সুরক্ষা সেপাইদের নিয়ে খিলজি আর তার সৈনিকদের আটকে দেন। সুরক্ষা সৈনিক বা সুরক্ষা সেপাইরা আজকের দিনের পুলিশের মতন, যাদের কাজ ছিল চোর ডাকাতদের থেকে শহরকে রক্ষা করা। এই ঘটনাটার বর্ণনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মৃণালিনীতে পাওয়া যায়। এবার প্রযুক্তিগত তথ্যটা দেখলে, যেহেতু বাংলার রাজা ছিলেন লক্ষণ সেন আর ওনার কেল্লা ছিল নাদিয়ার কেল্লা, তাই যে মুহূর্তে খিলজি নাদিয়ার কেল্লাটা জয় করলেন, প্রযুক্তিগত তথ্য অনুসারে ওনার গোটা বাংলার ওপর দখল হয়ে গেল, কারণ নাদিয়া ছিল সেন বংশের রাজধানী। আর এই পুরো ঘটনাটাকেই ইংরেজ ইতিহাসকাররা এমনভাবে লেখে যে পড়লে মনে হবে সত্যি মাত্র সতেরো জন সৈনিক নিয়ে বখতিয়ার গোটা বাংলাকে দখল করেছিলেন। এই ঘটনার ঠিক এক বছর বাদে মহারাজ লক্ষণ সেন নিজের বিশাল মহাসেনাকে নিয়ে ফিরে আসলেন নাদিয়াকে মামলুকদের হাত থেকে মুক্ত করতে। যেহেতু নাদিয়া তিন দিক থেকে জলে ঘেরা, তাই বাংলার বিধ্বংসী নৌবাহিনী এই যুদ্ধে উপস্থিত ছিল, আর ছিল বাংলার হস্তি বাহিনী। এক ভয়ঙ্কর যুদ্ধ বাঁধে মামলুক আর বাঙালিদের মধ্যে।
সেই মামলুকরা যারা গোটা উত্তর ভারতে একবারও পরাজয়ের মুখ দেখেনি, সেই সেপাইরা বাংলার হস্তি বাহিনীর সামনে কিচ্ছু ছিল না। কারণ মহাসেনার হাতিদের বিশেষ যুদ্ধ প্রশিক্ষণ দেওয়া ছিল। তারা ঘোড়ার পিঠে বসা মামলুক সৈনিকদের নিজের শুঁড়ে পেঁচিয়ে আকাশে ছুড়ে দিত, মাটিতে পড়ার পর তাদের নিজের পায়ের তলায় পিষে দিত। আর ওই হাতিগুলোর দাঁতে লাগানো ছিল বিষ। ওই দাঁতগুলো যদি শত্রুপক্ষের কোনো সেপাইয়ের পায়ে, হাতে বা পেটে ঢুকলে মৃত্যু অনিবার্য। কিন্তু এমনই সময় বখতিয়ারের সাহসের প্রশংসা না করেও কিন্তু থাকা যায় না। বখতিয়ারের সম্বন্ধে যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন ওনার জীবনটাও কিন্তু কম প্রেরণাদায়ক নয়, যদিও উনি একজন বিদেশি আক্রান্তাই ছিলেন তাও। কিন্তু এই সময় Bakhtiyar Khilji আর লক্ষণ সেন আমনে সামনে ছিলেন। বখতিয়ার একটা অরবি ঘোড়ার পিঠে চড়ে এগিয়ে যান লক্ষণ সেনের দিকে। লক্ষণ সেন তখন হাতির পিঠে। সত্তর বছরের লক্ষণ সেন নিজের হাতে একটা বল্লভ তুলে সজোরে ছুড়ে দিলেন বখতিয়ারের দিকে, কিন্তু কপালের জোরে বল্লভটা গিয়ে লাগে বখতিয়ারের হাতে, আর উনি হাতিয়ার হাতিয়ার চিৎকার করতে করতে ঘোড়ার পিঠ থেকে মাটিতে পড়ে যান। আর যে মুহূর্তে এটা হয়, সব মামলুক সৈনিকরা ছুটে নাদিয়ার বাইরে চলে যায় আর গিয়ে থামে সোজা বিহারে। আরবের এক মহান ইতিহাসকার মিনহাজ ই সিরাজ লক্ষণ সেনকে খলিফাত আল হিন্দের খেতাব দিয়ে সম্মানিত করেন। কিন্তু এই গৌরবশালী ইতিহাসটার কোনো উল্লেখ আজকেও ভারতবর্ষের কোনো ইতিহাসের বইতে পাওয়া যায় না, পড়ানো হয় না কোনো স্কুল বা কলেজে এই ইতিহাসটা। আমি আবারও বলছি, এই এপিসোডে বলা এক একটা কথার সব প্রমাণ আমি ডেসক্রিপশনে দিয়েছি, নিজেরা গিয়ে কিন্তু অবশ্যই যাচাই করবেন। আর আমার মতে লক্ষণ সেনের জীবনের মাত্র একটা যুদ্ধের ব্যাপারে আমরা এই এপিসোডে কথা বলেছি। ওনার জীবনের ওপর বিস্তারে অবশ্যই একটা এপিসোড খুব তাড়াতাড়ি আসবে। আজকের জন্যে বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই।